ইন্ডিয়াতে খেলতে যাবে কি যাবে না, এই নিয়ে যে জটিলতা তর্ক শুরু হয়েছে, বাংলাদেশ জানিয়ে দিয়েছে আমরা যাব না, আমাদেরকে ভেন্যু অন্য জায়গায় করতে হবে, শ্রীলঙ্কায় বা অন্য কোথাও, ইন্ডিয়াতে আমরা যাব না খেলতে। এই প্রসঙ্গ নিয়ে তর্ক বিতর্ক, কাদা ছোড়াছুড়ি, কারো কারো ন্যাংটা হয়ে যাওয়া, কিছু থামতেছে না। নতুন একটা কাহিনী ঘটেছে গতকালকে। তামিম ইকবাল বাংলাদেশের আরেক ব্যাটসম্যান, এই ছেলেটা মাঝে মাঝে চেষ্টা করে বিশাল একটা কুতুব কিছু হয়ে যেতে। এটুক বুঝি যে তার পিছনে অনেক চাচারা আছে তার। সে হতে চায় খেলোয়াড়দের প্রতিনিধি। এটা আমার অনেক সময় আমার চোখে পড়েছে। তারই একটা পরিণতি হয়েছে গত কালকে সম্ভবত। তামিম ইকবালকে ইন্ডিয়ান এজেন্ট বলছে, ভারতীয় দালাল বলেছে কে? বিসিবি, মানে বাংলাদেশের ক্রিকেট কন্ট্রোল বোর্ডেরই এক পরিচালক, বিশেষ করে যে আবার অর্থ কমিটির চেয়ারম্যান, সে বলছে উনি নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে উনি তো একটা ইন্ডিয়ান দালাল। দালাল বলাটা ঠিক হয়েছে না ভুল হয়েছে এগুলো জায়গায় যাবো আমরা, তার আগে অন্য একটা জায়গায় দেখি। একদম মূল তর্ক যেটা, খেলার বাইরে, খেলাকে একপাশে সরায় রাখি, মূল তর্ক যেটা যে বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড কি সিদ্ধান্ত নেবে, সেটা কি সরকারের যেটা গাইডলাইন তার বাইরে? তামিম দাবি করছে cricket control board independent body, বলেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে আমরা ইন্ডিপেন্ডেন্ট বডি মনে করি। অবশ্যই সরকারের একটা বড় অংশ, সরকার এটা অনেক বড় অংশ এবং সরকারের সাথে আলোচনা করতে হবে, কিন্তু তারা যেহেতু ইন্ডিপেন্ডেন্ট বডি, তাদেরও নিজস্ব কিছু সিদ্ধান্ত থাকতে পারে। তারা যদি মনে করে কোনো সিদ্ধান্ত নেওয়া সঠিক, সেটা নিতে হবে। উদ্যত দেখেন, কারণ লোকের মতামত অনেক রকম থাকবে, কিন্তু সবকিছু সেভাবে চিন্তা করলে তো এত বড় প্রতিষ্ঠান চালাতে পারবে না। তামিমের বোঝা উচিত যে what is independent.
একটা রাষ্ট্রের সার্বভৌমত্বের উপরে আপনি ইন্ডিপেন্ডেন্ট, বুঝেন এগুলা? যেগুলো বুঝেন না এগুলো নিয়ে কথা বলতে যান কেন? এটা কি হলো আপনার? এটা কি বললেন আপনি? এর ভিতরে বদহজম হয়েছে আপনার। এগুলো মানুষ বহু বাজে কথা বলে, এগুলাকে বলে না বেশি বুদ্ধিমান হয়ে গেছে, জ্ঞানী হয়ে গেছেন আপনি। আপনি কি বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন? বাংলাদেশের কোন নাগরিক বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে স্বাধীন না, বুঝেন এটা? আপনার ক্রিকেট খেলার কাজ ওই নিয়ে থাকেন না কেন? এই পলিটিক্সে পলিটিক্যাল আলাপে ঢুকেন কেন? এই রাষ্ট্র আপনাকে থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিবে রাষ্ট্রের ক্ষমতা কেমন। কথা বুঝে গেছে? এই কথাটা মনে রাখবেন। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান বাংলাদেশ সরকারের চেয়ে বড় কুতুব না, বড় ইন্ডিপেন্ডেন্ট না। এইসব ফালতু কথাবার্তা বলবেন না। যে বিষয় সম্পর্কে জানেন না সেই বিষয়ে বলবেন না। আপনার কথা শুনে মনে হতেছে যে এটা একটা হাট, হাটের মধ্যে সরকারও আছে, হাটের মধ্যে ক্রিকেট কন্ট্রোল বোর্ডও আছে, আপনাদের ইন্ডিপেন্ডেন্ট বডি আছে। আপনার হাটের মধ্যে যে যেমন খুশি তেমন হবে তার পণ্য নিয়ে গিয়ে বেচবে, সবাই স্বাধীন। এইসব উদ্ভট চিন্তা ভাবনা নিয়ে অন্তত এই জায়গায় মন্তব্য করতে আসবেন না। আপনি কি কুতু হয়ে গেছেন? হ্যাঁ, আপনি কি নিয়ে কথা বলছেন আপনি জানেন? হ্যাঁ, এই জন্যই বললাম আপনার রাষ্ট্র আপনাকে থাপ্পড় মেরে এইসব আইন কানুন শিখাইতে পারে, এবং এটাই ভ্যালিড। এটা বুঝে মুখ খুলবেন, যেখানে সেখানে মুখ খুলবেন না। আপনার খেলোয়াড়দের স্বার্থ মানে কি? দেশের স্বার্থের উপরে খেলোয়াড়দের স্বার্থ দালালি করতে আসছেন। আর বলতেছি কি দেখেন আপনি, বাংলাদেশে খেলোয়াড়রা যে টাকা পায় এর 90% আসে আইসিসি থেকে, ইন্টারন্যাশনাল ক্রিকেট কন্ট্রোল বোর্ড। তো এই জন্য ওটাকে আপনারা ওটাকে তেল মারতে পারেন, বাংলাদেশের মানুষ করবে না, বাংলাদেশের রাষ্ট্র এটাকে তেল মারতে পারেন না, গাধার মতন কথা বলেন না। আপনারা নিজেদের পেটি স্বার্থের জন্য দেশ বিক্রি করে দিচ্ছেন। আমি এখানে পরিষ্কার করে বলতেছি, সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে, পক্ষে না বিপক্ষে, এইটা ইম্পর্টেন্ট না। সরকার যেটাই সিদ্ধান্ত নেবে সেই স্বাধীন সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রাষ্ট্র স্বাধীন। আপনি সে রাষ্ট্রের উপরে আপনার ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে ইন্ডিপেন্ডেন্ট বলতেছেন, গাদা গাছে ধরে না, এইরকম বাংলাদেশের মাটিতেই থাকে।
ইন্ডিপেন্ডেন্ট শিখে আসছেন, দুটো টাকা পাইতেছেন, গাঁত লাগে না। হ্যাঁ, আইসিসি টাকা দেয়, ওই জন্য আইসিসিকে তেল মারবে। তো একবার টাকা মারতে, তেল মারতে গেছিলেন না, ইন্ডিয়াতে খেলতে গেছিলেন, ইন্ডিয়াকে জিতানো যাচ্ছে না, এই জন্য আমাদের এই তাসকিনকে ইয়ে করে দেয়নি, আনফিট বানা দেয়নি, ওটা তো ঠিক হয়েছিল নাকি? খেলা যার নামে যে একবার পকেটের টাকা তো ঢুকছিল আপনাদের। এই হলো আপনাদের খেলোয়াড়রা, দেশ বিক্রি করা খেলোয়াড়, বেকুব লোকজন সব বাংলাদেশের রাজনীতি ঢুকে কথা বলা শুরু করছে। কোনো আক্কেল জ্ঞান নেই একটা। ওনার ক্রিকেট কন্ট্রোল স্বার্থ, খেলোয়াড়দের স্বার্থ, খেলোয়াড়দের স্বার্থ বাংলাদেশের সরকারের স্বার্থের উপরে স্বার্থ। আমি এখানে আবার বলে দিচ্ছি, সরকার কি সিদ্ধান্ত, এটা আমার আলোচনার বিষয় না। এই জায়গায় সরকার যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত সুপ্রিম, ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে ওই সিদ্ধান্ত মানতে হবে। এটা হলো প্রথম নম্বর, এটা নিয়ে কোনো if not but কিচ্ছু হবে না। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, এরপরে আপনারা আপনাদের যা বলার আছে এটা সরকারকে পার্সু করতে পারেন, বুঝায় বলতে পারেন। তাতে যদি সরকার শুনে আপনার কথা ভালো, না শুনলে আপনার কিছু করে না, আলগা মাতবরি করবেন না। খেলোয়াড়দের স্বার্থ আমরা মাটির নিচে পুঁততে দিই, দেশের স্বার্থের উপরে খেলোয়াড়দের স্বার্থ নিয়ে আসছে। পেটি পোলাপান, সেদিনকার পোলাপান, খেলোয়াড়দের স্বার্থ। যা বুঝেন না তাই নিয়ে কথা বলবেন না। রাজনীতি কি আপনার বিষয়? আপনি রাজনীতি কথা বলছেন কেন? তা যদি বুঝতেন তা বললে হতো। এখনো আসেন, সে পরিচালক এটা বলা ঠিক হচ্ছে হয় নাই, এটা আপনার আলাদা আলোচনা করেন। কিন্তু আপনি যেটা করছেন এটাই তো আসলে ইন্ডিয়ান দালালি হয়েছে। আপনি চেয়ে করছেন না না চেয়ে করছেন ডাজন্ট ম্যাটার, কিন্তু এই যে শর্টকাটে আপনার খেলোয়াড়দের স্বার্থ, তা আপনার খেলোয়াড়দের স্বার্থের কথা চিন্তা করে তো ইন্ডিয়াকেই জিতাতে হবে। বহু প্লেয়ার, বিশেষ করে ক্রিকেটারের সবচেয়ে বেশি হয়, কারণ ইন্ডিয়াতে ফাইনাল পর্যন্ত যদি ইন্ডিয়াকে না রাখা হয় কোনো টুর্নামেন্টে, তাহলে টাকা কম আসে। টাকা কম আসলে আপনার প্লেয়াররা টাকা ভাগ কম পাবেন, এটা তো সোজা হিসাব, কে না জানে। তো সেই জন্য কি খেলা কি আর খেলা রাখবেন না? জবরদস্তি ইন্ডিয়াকেই জিতাইতে হবে? আপনি তো সেটার পক্ষে আগ্রহ করতেছেন, খেলোয়াড়দের স্বার্থ। এটা মহাকুতু হয়ে গেছেন খেলোয়াড়দের চোখে, আপনি এখন তাতে হিরো। আপনি অন্যটার দিকে আসেন, বাংলাদেশের স্বার্থগুলো কি একটা একটা?
জনগণ বুঝেন? জনগণের স্বার্থ মানে কোনটা? জনগণের পার্টিকুলার একটা সেকশনের স্বার্থ। শুধু ব্যবসায়ীদের স্বার্থ দেখলে আমরা কি পণ্য বাজারে বিক্রি করার না করাটা ঠিক করতে পারবো না? আমাদের জনগণের স্বার্থ, জনগণ মানে কমন মানুষের একটা স্বার্থ, কমন স্বার্থ আছে, তার ভিত্তিতে রাষ্ট্র চালাইতে হবে। শুধু ব্যবসায়ী স্বার্থ দেখলে যেমন দেশে অর্থনীতি চলতে পারে না, ঠিক তেমনি শুধু খেলোয়াড়দের স্বার্থ দেখে খেলা চলতে পারে না। আগে নিজে অপরাধ করছেন, এই অপরাধের জন্য মাপ চান, তারপরে কার কার মাপ চাওয়াবেন সেটা ঠিক করেন। আর না হলে আপনার বিরুদ্ধে আরো বড় কথা বলতে হবে আমাদেরকে। আগে শিক্ষা করেন, হাঁটা শিক্ষা করেন, কি বলা যায় কি বলা যায় না সেটা শিক্ষা করেন, তারপরে বলতে আসেন। Thank you.